সংসারের কাজকর্ম গুছিয়ে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি তিনজন, আমি, মামাম আর শাশুড়ি মা। যাবো একটু কিছু কেনাকাটা করতে। তো গিয়েছিলাম কেনাকাটা করতে, কেনাকাটা করে বাড়িতে চলেও আসছি। তো বিকেল হয়ে গেছিলো প্রায়, তো এই তিনটা বেজেই গেছিলো। এসে মাম্মামকে খাইয়েছি, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে তারপর এই যে দেখো যে জামা কাপড়গুলো সকালে ধুয়ে দিয়েছিলাম সবটা উঠিয়ে নিলাম। তারপর এদিকে মামামের বাবা আর কি যখন এবার আসে তো তখন আর কি দুইটা বিছানা চাদর নিয়ে আসছিল নতুন। তো সেই দুইটা আর তোমাদের সাথে শেয়ার করার সময় পাইনি, তো ভাবলাম চলো আজ তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দুইটাই আর কি লালের মধ্যে, দুইটাই ভীষণ সুন্দর। তো একটাই যে একটু কালো খয়েরি দাগ দাগ আছে, আর এটা এরকম। তো কেমন হয়েছে দুইটা বিছানা চাদর অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে দেখো বালিশের কাভার সহ, এটাতে কোল বালিশের কাভার নেই, তো আমাদের তো কোল বালিশ নেই, এই জন্য কোল বালিশের কাভার না থাকলেও কোনো সমস্যা হয় না। তো এই যে একটা ভাঁজ করে রাখলাম আর একটা এরকম, দুইটাই কিন্তু ভীষণ সুন্দর। তো যখন আর কি পাতাবো তখন তোমাদের দেখাবো কেমন ভেতরটা, এখন আর পুরোটা আর কি ছাড়ালাম না। তো আর কি এই চাদরগুলো বিয়ের মধ্যে আর কি পাতার ইচ্ছা আছে, তো তখন তো তোমরা দেখতেই পাবে। তো দুইটা চাদরই কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। এই যে দেখো বালিশের কাভারের উপর যেরকম ওরকমটাই আর কি ভেতরে চাদরের ভেতরে। তো এখন এই যে এগুলো জায়গা মতো গুছিয়ে আর কি উঠিয়ে রেখে দেব, বিয়ের মধ্যে আর কি এগুলো বিছানায় পাতাবো আর কি। আর তো কী কী কেনাকাটা করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। টুকটাক কিছু কেনাকাটা করেছি, আর একটা বিশেষ কারণে আর কি গিয়েছিলাম, তো সেটা আর কি বললাম না তোমাদের। তো যাই হোক, এই যে ভীম সাবানটা শেষ হয়ে গেছিলো, ওটা নিয়েছি। সোনো ফেয়ার লাভলি নতুন একটা ফেস ওয়াশ কিনেছি, মুখে প্রচুর ব্রণ উঠে গেছে জানো তো, তো এই জন্য একটা নতুন ফেস ওয়াশ কিনলাম, গ্লোমি, এই ফেস ওয়াশটা নিয়েছি। আর একটা ক্রিম কিনেছি, তো বললো যে ফোট আমার মুখের আর কি যে ব্রণগুলো ওঠা ওগুলো সব উঠে যাবে। একটা সুপার ব্লু নিয়েছি, তো স্ট্যান্ডটা একটু ভেঙে গেছে, তো এই জন্য আর কি পুরানো একটা ছিল ওইটা। দুইটা ছোট ছোট ক্লিপ নিয়েছি। আর এই যে শাশুড়ি মায়ের আর কি মাথায় চুল কালো করার একটা, তো এগুলোই আমাদের টুকটাক কেনাকাটা করা হয়েছে। তারপর এখন এই যে এগুলো জায়গা মতো গুছিয়ে রাখছি, যেখানে যেটা রাখবো সেখানে সেটা আর কি সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। যেগুলো রেগুলার ব্যবহার করা হয় সেগুলো এই যে ড্রেসিং টেবিলের ওপরের দিকটাতে রাখা হয়। এখানে ভীম সাবানটা রেখে দিলাম, সকালে আর কি লাগবে, যখন আর কি থালা বাসন ধুবো তখনই আর কি এগুলো লাগবে আর কি। আর এই যে ক্লিপগুলো যেখানে আমার ছোট ছোট কাঁকড়া ক্লিপ বড় ক্লিপ রাখা হয় ওখানে রেখে দিলাম। আর এগুলো সব ভেতরেই রেখে দিলাম। তারপর আবার পরের দিন বিকেলে দেখা হচ্ছে, সেদিন আর কোনো ভিডিও করা হয়নি। পরের দিন বিকেলও রেডি হয়ে যে বেরোচ্ছি, যাবো পালবাড়ি। তো সামনে তো বিয়ে, বিয়েতে কুটি মুছি এগুলো লাগে তো।
চাল, তো সেগুলো আর কি আনতে যাচ্ছি। তো এই যে ভ্যানে করে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না, ওই যে ভ্যানে করেই যাচ্ছি আর কি। আসতে একটু দেরি, আসতে আবার ওই যে সব কিছু নিয়ে আসতে হবে, তো এই জন্য তো এখানে চলে আসছি। এই যে দেখো এখানে দেখা হচ্ছে সব কিছু দেখে তারপরে পছন্দ করে নিব। আর পালবাড়ি আসলে কিন্তু দেখ সব সব কিছু দেখতে ভীষণ ভালো লাগে, কত ধরনের জিনিস বানিয়ে রাখে। তারপর বাড়িতে এসে ওগুলো রেখে তারপরে যে দেখো কত সুন্দর গাঁদা ফুল ফুটছে, অনেকগুলো ফুটে আছে এখন। এর আগে দেখিয়েছিলাম সে তখন তো একটা ছিল, এখন কিন্তু অনেকগুলো ফুটে আছে, আরও অনেক ফুটবে আর কি, কিছুদিনের মধ্যেই আর কি ফুটে যাবে। আর এই যে দেখো আমাদের ড্রাগন গাছটাও কিন্তু নিচে নামানো হয়েছে, আর এই গাছগুলো এখানে নিচে রেখে দিছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে দুদিনের কিছু কিছু ভিডিও শ্যুট করে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক ব্যস্ত ছিলাম কয়েকদিন, কয়েকদিন ভিডিও করা হয় না, ওই কয়েকদিন একটু একটু করে ভিডিও করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো আর এই ভিডিওটা ছিল কাল রাতের, কাল রাতে এই যে কাতল মাছ রান্না করেছিলাম সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে রেখেছিলাম। তো আগামীকাল থেকে মানে আজ তোমরা এই যে এই ভিডিওটা দেখছো সেটা সেই দিন ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার থেকে ব্লগ করছি। এরপর থেকে তোমরা রেগুলারের ব্লগ রেগুলার প্রতিদিন কি করি না করি সেগুলোই দেখতে পাবে। তো যাই হোক, আর এই কদিন মেশিনে একটু কাজ ছিল, তো এই জন্য প্রচুর ব্যস্ত ছিলাম, এই জন্য সেভাবে ভিডিও করতেই পারিনি। তো এরপর থেকে সুন্দর করে ভিডিও করার চেষ্টা করব আর কি। তো সামনে তো ব্যস্ততা আছেই, জানি না কতটা কি করতে পারবো, তো তোমরা একটু পাশে থেকো আর কি। তো এই যে মাছগুলো ভেজে নিচ্ছে আলু বেগুন দিয়ে আর কি, মাছের ঝোলটা রান্না করব, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো রান্না করার পর আর তোমাদের সাথে শেয়ার করতে ভুলেই গেছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।